বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আপনার জব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আপনার জব চ্যানেল থেকে আমি মহাদেব বলছি। সো তোমরা যারা job search করছো তারা আমার চ্যানেলটা ফলো করতে থাকো। তো তোমরা যা জবে যারা জবের চিন্তায় এবং আছো যে একটা ভালো কাজ দরকার, তারা আমার সাথে যোগাযোগ করো বন্ধুরা। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করো। তাছাড়া আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সো এই কাজটার বিষয়ে তোমাদেরকে বলবো কী কাজ করতে হবে, কোথায় যেতে হবে, কেমন করে কাজটা পাবে, কত বেতন, সমস্ত ডিটেলস বলবো, কী কী ডকুমেন্টস লাগবে। তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কোনো স্কিপ না করে। সো ভালো ভালো কাজ পাওয়ার জন্য ভিডিওটা লাইক করো একটা। তোমরা লাইক করলে আমি অনেক মোটিভেশন পাই এবং ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করি বা ভালো ভালো কাজের সন্ধান আনার চেষ্টা করি। তো যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে সবার ফার্স্ট তোমার ফোনে নোটিফিকেশন যাবে এবং তুমি ভিডিওটা সবার ফার্স্ট দেখতে পাবে। চলো কাজের ডিটেলসে যাওয়া যাক। এটা হচ্ছে প্লাস্টিক কোম্পানিতে কাজ হবে বন্ধুরা, প্লাস্টিক কোম্পানির কাজ হবে বন্ধু। সব প্রতি সপ্তাহে বেতন দেবে, পনেরো হাজার টাকার মতন তোমরা স্যালারি পাবে ওভার টাইম করে। ডিউটি টাইম হচ্ছে বারো ঘন্টা। লোকেশন থাকছে ধুলাগড়। থাকা ও খাওয়া ফ্রিতে দেবে বন্ধুরা। ওরা একবেলা খাওয়া দেবে আর দুবেলা ক্যান্টিনে কিনে খেতে হবে। লোকেশন ধুলাগড় আছে। সপ্তাহে বেতন পাচ্ছ পনেরো হাজার টাকা মাসে বেতন হবে। তো ডকুমেন্টস লাগবে প্যান কার্ড, আধার কার্ড আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এই সকল তিনটি ডকুমেন্টস লাগবে, PAN card, Aadhaar card, bank account আর ছবি। এই চারটি ডকুমেন্টস লাগবে বন্ধুরা। চার কপি ছবি লাগবে। লোকেশান তোমরা ধুলাগড়ে চলে এসো। এটা আমার নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ যোগাযোগ করে চলে আসো, তোমরা কাজ পেয়ে যাবে, কোনো টেনশন নেই। তো আপনার জব চ্যানেল সবসময় রিয়েল কাজের আপডেট দেয়। সো তোমরা ভালো ভালো কাজ পেয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন বছরটা আসতে চললো।